আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশ সালে এসে আমি আপনাদের সাথে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে রিসেলিং করে একটা ভালো পরিমাণ টাকা আয় করতে পারবেন। তো এখান থেকে আমি যে সাইটের কথা বলতেছি সেটা হচ্ছে শপ বেস রিসেলার প্লেস। আমি এই সাইটের মধ্যে চলে আসবো। তো বন্ধুরা দেখুন, এটা সম্পূর্ণ ফ্রি একটা সাইট, রিসেলিং সাইট। এই সাইটের মধ্যে আমি কাজ করি। তো এখানে কাজ করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এই সাইটে যদি আপনারা লক্ষ্য করেন তো আমার বর্তমান ব্যালেন্স প্রায় চার হাজার আটশো উনপঞ্চাশ টাকার মতো আছে এই সাইটের মধ্যে। এবং এই সাইট থেকে আমার আপনার আজকে কত টাকা আয় হয়েছে আপনাদেরকে যদি দেখায়, তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে প্রায় একশো এগারো টাকার মতো আমার আয় হয়েছে এই সাইট থেকে। তার আগের দিন দেখেন প্রায় আমার এই সাইট থেকে এক হাজার টাকার মতো আয় হয়েছে। তো আপনারা এই সাইটের মধ্যে কাজ করার পর আমাদের আপনার শপবেস বিডির মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে একটা ভালো পরিমাণ টাকা আমার মতো আয় করতে পারবেন। তো দেখুন আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো আপনারা পাইকারি বা হোলসেল মূল্যে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো দেখুন মেয়েদের কত সুন্দর আপনার একটা থ্রি পিস, কত সুন্দর কাজ করা একটা থ্রি পিস। এই প্রোডাক্টগুলো দেখুন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে পনেরোশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটার পাইকারি মূল্য। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ আপনার কাস্টমারের কাছে সেল করতে পারবেন বাইশশো টাকা। তো দেখুন পনেরোশো টাকার পনেরোশো আশি টাকার একটা প্রোডাক্ট আপনি যদি মার্কেটিং করে আপনি যদি বাইশশো টাকা সেল করেন তো একটা প্রোডাক্ট থেকে কিন্তু প্রায় আপনার ছয়শো বিশ টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো মার্কেটিং করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে ছবিগুলো ডাউনলোড করবেন আমাদের অ্যাপসের মধ্যে থেকে। তো এখান থেকে দেখবেন অসংখ্য প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি কিছু ছবি এখান থেকে ডাউনলোড করে নিতেছি। তো ছবি ডাউনলোড করার পরে আপনি নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন এই যে পণ্যের বিবরণ বা ডিসক্রিপশন আছে, যে পণ্যের বিবরণ, আমাদের এই প্রোডাক্টটা আপনার সাইজ কী কী আছে বা এখানে ফেব্রিক্সটা কী বিস্তারিত দেওয়া আছে। এখান থেকে আপনারা পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। তো পণ্যের বিবরণটাকে কপি করার পর আপনি Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে আছে, আপনি এখানে পোস্ট করবেন আমাদের প্রোডাক্টের ছবি নিয়ে। এখন যদি কেউ আপনাকে এই প্রোডাক্টটা যদি পছন্দ হয়, সে যদি বলে প্রোডাক্টটা আমি নিতে চাই, তো আপনি তাকে প্রোডাক্টটার দাম বলবেন বাইশশো টাকা। তো দেখুন সে যদি বাইশশো টাকাতে প্রোডাক্টটা নেয়, আপনি যদি দুই হাজার টাকাও সেল করেন, পনেরোশো আশি টাকার প্রোডাক্ট আপনি দুই হাজার টাকাও যদি সেল করেন, একটা প্রোডাক্ট থেকে কিন্তু চারশো বিশ টাকার মতো প্রফিট চলে আসতেছে। তো পনেরোশো আশি টাকার উপরে যত টাকা আপনি সেল করবেন এগুলো হচ্ছে সব আপনার প্রফিট। তো আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা আপনার বিকাশ এবং নগদ নাম্বারে নিয়ে নেবেন। এবং আপনার নগদ বিকাশ নাম্বার থেকে যখন আপনি টাকাটা পেমেন্ট করবেন, তো পেমেন্ট করার আগে কিভাবে অর্ডার করতে হয় দেখুন, এখান থেকে সাইজ আছে চারটা, আপনি সাইজটাকে সিলেক্ট করে নেবেন। তো সাইজটা সিলেক্ট করার পর এখানে কত পিস নেবেন পরিমাণটাকে উল্লেখ করবেন। তো দেখুন এখানে আপনাকে বলবে যে বিক্রয় মূল্য দেওয়ার জন্য প্রোডাক্টটার পাইকারি মূল্য পনেরোশো আশি টাকা, আপনি আপনার কাস্টমারের কাছে কত টাকা বিক্রি করবেন এখানে বিক্রয় মূল্য দিবেন। তো ধরেন আপনি বাইশশো টাকায় সেল করবেন, এখানে বাইশশো টাকা দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে পরবর্তী ধাপে যাবেন, আপনার কাস্টমারের যে মোবাইল নাম্বার আছে আপনি এখানে আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার কাস্টমারের নাম, এখানে কাস্টমারের যে জেলার নাম আছে আপনি কাস্টমারের জেলার নাম দিবেন। এখানে আপনার কাস্টমারের যে থানার নাম আছে আপনি কাস্টমারের থানার নামটাকে সিলেক্ট করে দিবেন। এখানে আপনার কাস্টমারের যে ফুল ঠিকানা আছে আপনি কাস্টমারের ফুল ঠিকানা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে প্রশ্ন করা হবে আপনি কি ডেলিভারি চার্জটা নিয়েছেন, এখানে আপনি দিবেন হ্যাঁ আমি ডেলিভারি চার্জটা নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আপনি যখন ডেলিভারি চার্জটা আমাদের অ্যাপসের মধ্যে পেমেন্ট করে দিবেন, তো আপনি যে এই ঠিকানাটা এখানে দিয়েছেন আমাদের অ্যাপসের মধ্যে, তো আমাদের অ্যাপস থেকে আপনাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের অ্যাপসের মাধ্যমে আপনি যে অর্ডার করেছেন এটা কিন্তু কাস্টমারের কাছে কুরিয়ার করে দেওয়া হবে। তো কাস্টমার যখন বাইশশো টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি পনেরোশো আশি টাকা রেখে আপনি যেটা প্রফিট করেছেন এটা কিন্তু এই যে আপনার ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিবে। তারপরে আপনি চাইলে বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু সাথে সাথে এই সাইট থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো এখানে আমি না, আমার মতো কিন্তু অসংখ্য মেম্বার কাজ করতেছে। দেখুন এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট, এগুলো কিন্তু অসংখ্য মেম্বার সেল করতেছে, এগুলো কিন্তু সব আপনার প্রসেসিংয়ে আছে। আজকে হচ্ছে তিরিশ তারিখ, দেখুন অসংখ্য মেম্বার কিন্তু আমাদের মাধ্যমে প্রোডাক্ট সেল করে ঘরে বসে একটা টাকা, একটা ভালো পরিমাণ টাকা আয় করতেছে। আপনি চাইলে কিন্তু হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো রিসেলিং করে ঘরে বসে একটা ভালো পরিমাণে টাকা আয় করতে পারবেন। তো মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি একটা সাইট, Shop base bd, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এই সাইটের মধ্যে কাজ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। Shop base bd র মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে আপনিও আয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।